আসসালামু আলাইকুম। উপস্থিত সুধীমণ্ডলী, ভাইরা, আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটি উদ্দেশ্য নিয়ে, আর তা হল আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের উন্নয়ন ও সমৃদ্ধির পথে একটি আলোকবর্তিকা, জাকের পার্টির আদর্শ ও কর্মকাণ্ড নিয়ে আলোচনা করা। জাকের পার্টি শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি একটি দর্শন, একটি গণমানুষের মুক্তির সনদ। আপনারা জানেন, জাকের পার্টির পথ চলার শুরু থেকেই এর মূল লক্ষ্য ছিল দেশ ও দশের সেবা করা। এই দলের প্রতিষ্ঠাতা বিশ্বঅলি হজরত শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুসাসে রুহুল আজিজ সাহেবের আধ্যাত্মিক দিক নির্দেশনায় জাকের পার্টি সর্বদা মানব কল্যাণকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এসেছে। জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব এই আদর্শকে ধারণ করে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। জাকের পার্টির কয়েকটি উল্লেখযোগ্য দিক বলি আপনাদেরকে। ধর্মীয় সম্প্রীতি ও অসাম্প্রদায়িক রাজনীতি। জাকের পার্টি বাংলাদেশে অসাম্প্রদায়িক রাজনীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের সমান অধিকার প্রতিষ্ঠায় এই দল বিশ্বাসী। তারা বিশ্বাস করে, ধর্ম যার যার, উৎসব সবার। এই সম্প্রীতির বার্তা নিয়েই জাকের পার্টি রাজনীতি করে। শান্তি ও অহিংসার রাজনীতি। আপনারা দেখেছেন, দেশের রাজনৈতিক অঙ্গনে যখন হানাহানি, সংঘাত নিত্য নৈমিত্তিক ব্যাপার, সেখানে জাকের পার্টি সর্বদা শান্তির কথা বলে। তারা হরতাল, অবরোধ, ভাঙচুরের মতো সহিংস রাজনীতির তীব্র বিরোধী। জাকের পার্টি মনে করে, আলোচনার মাধ্যমেই সকল সমস্যার সমাধান সম্ভব। জনকল্যাণমূলক কর্মসূচি। জাকের পার্টি শুধু কথার রাজনীতি করে না, তারা কাজে বিশ্বাসী। বিভিন্ন সময়ে জাকের পার্টি দেশব্যাপী গণ ইফতার, দুস্থদের মাঝে বস্ত্র বিতরণ, বিনামূল্যে চিকিৎসা সেবার মতো জনকল্যাণমূলক কর্মসূচি পালন করে থাকে। আর্তমানবতার সেবায় জাকের পার্টির কর্মীরা সর্বদা নিবেদিত প্রাণ। আসুন আমরা জাকের পার্টির অন্যতম সহযোগী সংগঠন জাকের পার্টি যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট করি। গুম, খুন, ধর্ষণ, মারামারি, কাটাকাটি ও মাদকমুক্ত যুব সমাজ বিনির্মাণে জাকের পার্টি যুব স্বেচ্ছাসেবক ফ্রন্টের বিকল্প নেই।